দুর্গাপুজোর বিসর্জনে পুলিশের সাথে হাতাহাতি, ঘটনায় লাঠিচার্জে আহত অন্তত নজন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
শারদোৎসবের আনন্দ ম্লান করল গভীর রাতে অশান্তির ঘটনা। দুর্গাপুজোর বিসর্জনের সময় পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ল শক্তিগড় থানার রামনগর বাচরার ষষ্ঠীতলা দুর্গাপূজা কমিটির কয়েকজন সদস্য। অভিযোগ, পুলিশের লাঠিচার্জে অন্তত নজন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা করানো হয়েছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে। পুলিশ সূত্রে জানা যায়, রাত প্রায় দুটোর সময় প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা চলছিল। সেই সময় কয়েকজন মদ্যপ যুবক পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। অভিযোগ, পুলিশ সদস্যদের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য ও অশালীন ভাষা প্রয়োগ করা হচ্ছিল। বোঝাতে গেলে ওই যুবকেরা পুলিশের উপর চড়াও হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বাধ্য হয়ে লাঠিচার্জ করে।
বাজনা বাজছিল, সামনে সামনে আসছিলাম, হঠাৎ লাঠিচার্জ করা শুরু করে দিল, যে আমাকে ঠেলা মেরে ফেলে দিয়ে আমার মাথার, হ্যাঁ, পুলিশ পুলিশে লাঠিচার্জ করে আমাকে ঠেলা মেরে ফেলে দেয় হাত দিয়ে, দিয়ে আমি পড়ে যাই, মাথায় পায়ে আর ঘাড়ে লাগাই সিট দ্বারা।
হ্যাঁ। কারা করেছিল লাঠিচার্জ? লাঠিচার্জ কারা করেছিল?
লাঠিচার্জ হতেই ঘটনাস্থলে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। শোভাযাত্রায় উপস্থিত অনেকে আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে যান। আহত যুবকেরা শুক্রবার সকালে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পৌঁছান। তাদের অভিযোগ, পুলিশ অন্যায়ভাবে আমাদের উপর লাঠি চালিয়েছে। বারোটা পর্যন্ত সময় বেঁধে দিলেও সামান্য দেরি হওয়ায় এমন আচরণ করা হয়েছে।
ঠাকুরটা নিয়ে আসছে, আমাদের যে ছেলে দুটোকে মেরেছে ওরা দিকে আমরা নিজেরা ঠেলে নিয়ে আসছি, তার উপরে আমার দিকে ঠেলে দিয়ে সরিয়ে ওরা পুলিশরা এবং চার্জ করতে লাগে। আর যে ছোটোবাবু ছিল ওই ছেলে দুটোকে টার্গেট করে দেখিয়ে দিয়েছে যে সেই ছোটোবাবু ওর দিকে দেখিয়ে দিয়ে ওই ছেলে দুটোকে মারি ফেলছে। আমরা ছেলে দুটোকে যত জড়িয়ে ধরে নিয়ে আসছি ঠেলে দিয়ে, আমার দিকে সরিয়ে দিয়ে পুলিশরা তখন ওই ছেলে দুটোকে ধরিয়ে মারে।
হুম।
তার বিপরীতে ছোটো বাচ্চা দুটোকেও মেরেছে ওরকম করে নজন। মারার কারণ ওই যে ওরা নাচতে নাচতে আসছে, অভিযোগ লেট হয়েছে বলে তার জন্যে গাড়ি কেন আসবে না ওরা।
আচ্ছা, তখন টাইম কটা ছিল?
আর আমাদের টাইম ছিল, আমাদের ধরুন বারোটা পর্যন্ত টাইম,
রাতের টাইম নেই।
রাতে টাইম নেই। তা হলো আমরা অবশ্য আমরা নিয়ে চলে এসেছি বারোটার মধ্যে। আমাদের ট্র্যাক্টরের সাথে আর ইয়ে চাকার সাথে তার জড়িয়ে যায়, যে ওইটা ছাড়াইতে যে লেট হয়ে যায় সেই অনুযায়ী ওকে ঠেলতে ঠেলতে নিয়ে এসে ওইভাবে মারধর।
অন্যদিকে পুলিশের পাল্টা দাবি, নির্দিষ্ট সময়সীমার অনেক পরে রাত দুটো নাগাদও বিসর্জনের শোভাযাত্রা চলছিল। শৃঙ্খলা বজায় রাখতে অনুরোধ জানালে কয়েকজন যুবক পুলিশের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং আক্রমণাত্মক হয়ে ওঠেন। তখনই পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিছুটা অশান্তি হলেও শেষ পর্যন্ত বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
ঘটনাটির তদন্ত শুরু করেছে শক্তিপুর থানার পুলিশ। উৎসবের আনন্দের মাঝে এমন অশান্তির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news no man's land, Shaktipur.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।